আসসালামু আলাইকুম, best quality sofa service centre আপনাদেরকে সবাইকে স্বাগতম। ইতিমধ্যে দেখতে পারতেছেন ভিক্টোরিয়ান টু সিটের একটি সোফা, এটার সিটটা পুরোপুরিভাবে নষ্ট হয়ে গিয়েছে। প্লাস এখানে হচ্ছে সিঙ্গেল সিটের একটি সোফা, এটাও আপনার নষ্ট হয়ে গিয়েছে পুরোপুরিভাবে। আপনার বসার সিটটা মোটামুটিভাবে ঠিক ছিল। আর এটা থ্রি সিটারটা, এটা কাঠ ভেঙে গেছে, প্লাস হচ্ছে সিটের বসারগুলো সবগুলো নষ্ট হয়ে গেছে। তো এগুলোকে আমরা ঠিকঠাক করে একদম নতুনের মতো করে দিব। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, না দেখলে বুঝতেই পারবেন না। সো দেখতে পারতেছেন কতটুকু সুন্দর হয়েছে। আমরা এই কাপড়টা দিয়ে এই সোফাটাকে এরকমভাবে কাজ করে দিয়েছি। আপনি চাইলে আপনার বাসার এরকম পুরাতন সোফাগুলোকে এরকমভাবে আপনার কাপড়গুলো চেঞ্জ করে নিতে পারেন, আর যেগুলো নষ্ট হয়েছে এগুলো আপনি চেঞ্জ করে নিতে পারেন। আর দেখতে পারতেছেন কতটুকু সুন্দর হয়েছে, কাপড়টা অনেক ভালো মানের কাপড় দেওয়া হয়েছিল। সো আপনি চাইলে এরকম ভিক্টোরিয়ান সোফাগুলো যদি নষ্ট হয়ে থাকে আপনার বাসার, এগুলো আমাদের দিয়ে রিনিউ করে নিতে পারেন। আর হচ্ছে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করুন। এটা সিঙ্গেল সিটের সোফাটা দেখতে পারতেছেন কতটুকু সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে থ্রি সিটের সোফাটা, মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে, কাস্টমারও অনেক খুশি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের best quality sofa service centre সাথে থাকবেন। আমাদের best quality sofa service centre সকল পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু।